কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব malindo airlines নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মার্চের বিশ তারিখ হতে মার্চের পঁচিশ তারিখ পর্যন্ত malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে malindo এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ঈদের আগে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনারা জেনে যাবেন বর্তমানে যদি আপনারা malaysia থেকে বাংলাদেশে যান তাহলে টিকিটের দাম কোন এয়ারলাইন্সে কত রিঙ্গিত রয়েছে। তো যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব মার্চের বিশ তারিখ হতে মার্চের পঁচিশ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মার্চের বিশ তারিখে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আপডেট ticket নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট ticket নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মার্চের বিশ তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে malindo এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম সাতশত চল্লিশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে malindo এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন। মার্চের একুশ তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে malindo এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম সাতশত বিশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। মার্চের বাইশ তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে malindo এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম সাতশত চল্লিশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের তেইশ তারিখে।
মার্চের তেইশ তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে malindo এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম আটশত পঞ্চাশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন, বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি। এখন দেখছি মার্চের চব্বিশ তারিখে। মার্চের চব্বিশ তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে malindo এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম নয় শত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন, বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি। মার্চের পঁচিশ তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে malindo এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার তিনশত রিঙ্গিত। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। সাথে লাগেজ নিতে পারবেন, বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে malaysia থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, আবার কখন বাংলাদেশ থেকে malaysia চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।